বিএনপি চেয়ারপার্সন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির দাবিতে ঝিনাইদহ জেলার বিএনপি সমাবেশ। রিপোর্ট মোহাম্মদ আতিকুর রহমান আতিক। তিন জুলাই দুই হাজার চব্বিশ বুধবার বেলা দশটার দিকে ঝিনাইদহ জেলার প্রেস ক্লাবের সামনে সমাবেশ পালন করা হয়। সমাবেশে উপস্থিত ছিলেন প্রধান অতিথি advocate Babu Nitai Roy Chowdhury, vice chairman B N P. এই সময় দেখা যায় কালীগঞ্জ উপজেলার বিএনপির জননেতা সিনিয়র যুগ্ম আহ্বায়ক হামিদুল ইসলাম হামিদের বিশাল এক মিছিল নিয়ে আসতে দেখা যায়। এ সময় উপস্থিত ছিলেন কালীগঞ্জ উপজেলার বিএনপির নেতাকর্মীরা।
কালীগঞ্জ উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সাবেক ছাত্রনেতা জননেতা হামিদুল ইসলাম হামিদের নেতৃত্বে আমরা কালীগঞ্জ থেকে এসেছি। ইনশাল্লাহ দেশের নেত্রী বেগম খালেদা জিয়ার চলমান মুক্তির আন্দোলন বেগবান করার লক্ষ্যে রাজপথে থেকে আন্দোলন সংগ্রাম সফল করে আমাদের প্রিয় নেত্রী সাবেক প্রধানমন্ত্রী দেশের নেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির আন্দোলনকে আমরা আরো বেগবান করবো ইনশাল্লাহ। রাজপথে ফয়সালা হবে। দেশের নেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি, এদেশের মানুষের ভোটের অধিকার ফিরিয়ে আনার আন্দোলন, চলমান আন্দোলনকে আমরা এগিয়ে নিয়ে যাবো। বন্ধুরা, সকলকে ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি ছাড়া বাংলাদেশের মানুষের কোনো মুক্তি নাই। বেগম খালেদা জিয়া অবরুদ্ধ মানে বাংলাদেশ অবরুদ্ধ, গণতন্ত্র অবরুদ্ধ, এদেশের মানুষ অবরুদ্ধ। তাই বেগম খালেদা জিয়াকে মুক্ত করেই এদেশে গণতন্ত্র ফিরিয়ে নিয়ে আসা হবে, এদেশের সাধারণ মানুষের ভোটের অধিকার ফিরিয়ে নিয়ে আসা হবে এবং বাংলাদেশের গণতন্ত্র পুনর্প্রতিষ্ঠা করা হবে ইনশাল্লাহ। আমি দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির আন্দোলনে সকলকে ঐক্য।